বাঙালির পায়ের তলায় সর্ষে, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম চার দিন পাঁচ রাত্রির সিকিম ট্যুরে। চার দিন পাঁচ রাত্রির সিকিম ট্যুরে এই তৃতীয় দিন আমরা শুরু করেছিলাম পদমচেন থেকে। চার হাজার ফুট পাহাড়ের ঢালে এবং ঘন বনে আচ্ছাদিত পদমচেন হলো সিল্ক রুট সার্কিটের একটি ছোট্ট গ্রাম। রংলি থেকে মাত্র চোদ্দ কিলোমিটার এবং জুলুক থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। পদমচেনে সারা বছরই একটি খুব মনোরম আবহাওয়া অনুভব করে এখানকার বাসিন্দারা এবং সেই জন্যেই এটি জনপ্রিয়তার অন্যতম প্রধান কারণ। Padamchen sikkim এবং হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি হেরিটেজ ফরেস্ট, সেই জন্য প্রচুর পাখিপ্রেমী মানুষজন এই পদমচেনে ছুটে আসে। এছাড়া এখানে Himalayan black bear, red panda এবং এবং চিতাবাঘ প্রচুর দেখা যায়। এই পদমচেন থেকে বেরিয়ে যাওয়ার আগে এই ছোট্ট টেডি বিয়ারটাকে কিছুক্ষণ আদর করে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ। সকলে পরিপাটি করে ব্রেকফাস্ট করে আমরা পদমচেন থেকে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। পাহাড় এবং বনে ঘেরা এই সুন্দর পদমচেন আপনার মন কেড়ে নেবে। পদমচেন থেকে আমরা বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল Aritar lake.
Good morning বন্ধুরা, এখন আমরা চলে এসেছি Aritar lake. এটা রংলি সাব ডিভিশনের একটা লেক, প্রায় সাড়ে পাঁচ হাজার ফুট উপরে। এটা মূলত একটা ন্যাচারাল লেক, এখানে মাছ চাষ করা হয়। আমরা পদমচেন থেকে বেরিয়ে গেছি সকালবেলা। সকালবেলা পদমচেন থেকে আমরা বেরিয়ে এখন আমরা চলে এসেছি এই Aritar lake. এখান থেকে আমরা যাবো ঋষিখোলা। লেকটায় প্রচুর মাছ রয়েছে আর একটা সুন্দর চারদিকে পাহাড়ের মাঝখানে একটা লেক, সুন্দর পাখির আওয়াজ শোনা যাচ্ছে আর খুব ঝলমলে ওয়েদার আজকে। আপনারা দেখুন ভিডিওটা, আপনারা যতটা ডিটেলস দেওয়ার আমি দেখা জানাচ্ছি। এই লেকের আশেপাশে অনেকগুলো হোমস্টেও আছে। আপনারা যদি চান এই লেকে এখানে থাকবেন তাহলে এখানে অনেকগুলো হোমস্টে আছে চারদিকে, সেখানে থাকতে পারেন আপনারা। এছাড়া খাবার হোটেলও আছে পিছনে, হোটেলগুলোতে আপনারা এখানে খেতে পারেন খাবার। এমনি মোমো, ম্যাগি, থুপকা টুপকা এইসব মোটামুটি স্ন্যাক্স খাবার এখানে পাওয়া যায়। আর চারিদিকে অনেকগুলো হোমস্টেও রয়েছে,
Sikkim এর প্রাচীনতম লেকগুলির মধ্যে এটি উল্লেখিত। লাম্পোখারি বা Aritar lake নামে এটি পরিচিত। এটি ছ হাজার চারশো ফুট উচ্চতায় স্থাপন করা হয়েছে এবং এগারোশো কুড়ি ফুট লম্বা এবং দুশো চল্লিশ ফুট চওড়া। এটি একটি সমৃদ্ধ সবুজ পাইন বন দ্বারা বেষ্টিত। এই লেকটি সবুজ পাইন বন দ্বারা ঘেরা থাকায় এটাকে আরও সুন্দর দেখায়। হ্রদের মধ্যে আপনারা দেখবেন প্রচুর কমলা, লাল, নীল মাছ এখানে খেলা করে বেড়াচ্ছে এবং হ্রদের চারপাশে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর রাজহাঁসেরা একসঙ্গে জলকেলি করছে এবং জলে খেলা করছে। এই Aritar lake আপনারা গেলে কিন্তু বোটিং করতে পারবেন। এই হ্রদের প্রধান আকর্ষণই হচ্ছে এখানকার বোটিং সুবিধা। এখানে বোটিং করতে জন প্রতি একশো টাকা করে নেওয়া হয়। মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিট আপনি বোটিং করতে পারবেন, তারপর আপনাকে ডেকে নেওয়া হবে। একটি বুটের আকৃতির এই লেকটি হওয়ায় দেখতেও খুব সুন্দর লাগে, সবুজ জল এবং চারদিকে পাইন গাছে ঘেরা। আপনারা এখানে এলে কয়েকটি রেস্টুরেন্টও পেয়ে যাবেন এবং আশেপাশে কয়েকটি হোমস্টেও আছে। যে হোমস্টে ডিটেলসগুলো আমি আপনাদের দিয়ে দিলাম। লেকের ঠিক একটি কোনায় অমিতাভ দেব বা পদ্মসম্ভবজির একটি মন্দির রয়েছে ছোট। এই পাশ থেকে একটি পাহাড়ি রাস্তা আঁকা বাঁকা পথে উপরের দিকে উঠে গেছে। এই রাস্তা দিয়ে যদি আপনারা হাঁটতে থাকেন তাহলে আপনার মধ্যে পৌঁছে যাবেন মানকিম ভিউ পয়েন্টে এবং উপরে একটি মহাদেবের মন্দিরও আছে, আপনারা সেটা দেখার জন্য উপরে হেঁটে যেতে পারেন। আমরা অর্ধেক রাস্তা অবধি গিয়েছিলাম, তারপরে যখন বুঝলাম উপরে উঠতে আরও অনেকটা সময় লাগবে তখন আমরা ওখান থেকে ব্যাক করেছিলাম।
এই লেকের কোনায় আপনারা চলতে চলতে দেখতে পাবেন গুরু পদ্মসম্ভবকে উৎসর্গ করে এই হ্রদের তীরে ছোট্ট একটি মন্দির করা হয়েছে। বৌদ্ধ ধর্মীয় মতে এখানে পুজো দেওয়া হয়েছে। নিচে বজরংবলী এবং কৃষ্ণ এবং মহাদেবেরও দেখি নিচে পাশে একটি ছোট মন্দিরে, ওখানেও পুজো হচ্ছে। বৌদ্ধ এবং হিন্দু ধর্মের এক অত্যাশ্চর্য মেলবন্ধন এখানে দেখতে পেলাম আমরা। লেকটা চারপাশটা ভালো করে ঘুরে আমরা চলে এলাম এই পাশে ছোট্ট মোমোর দোকানটায়। এখানে একটু মোমো খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্য মানকিম ভিউ পয়েন্টে। আমি বারবারই আমার ভিডিওতে বলি যে কোনো জায়গায় ঘুরতে গেলে শুধু সেখানকার বিশেষ বিশেষ দ্রষ্টব্য স্থান, ঘোরার জায়গা আপনারা দেখবেন না, সেখানকার সাধারণ মানুষের দৈনন্দিন জনজীবনের সাথে নিজেদেরকে একটু মিলিয়ে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখতে পাবেন আপনারা আপনাদের জীবনে বিভিন্ন ধরনের নানান অদ্ভুত অভিজ্ঞতা হবে, যে অভিজ্ঞতাগুলো আপনাদের জীবনের পুঁজি হবে। মানকিং ভিউ পয়েন্টে ওঠার পথেই পাহাড়ি কাকুর সাথে আমাদের দেখা হয়ে গেলেন।
हाँ, बैठ बैठ, कोई बात नहीं है।
ये टोकरी किस काम में लगता है? किस काम में लगता है?
ये घास के लिए में काम लगता है।
घास लेने के लिए। अच्छा अच्छा अच्छा
हाँ, घास के लिए जो गाय है उसको घास काट के इसमें डाल के पूरा सामान लगा के उठा के ले जाएगा गाय को कौशेट में।
अच्छा अच्छा
वो लाने के बाद में शाम को, दिन को, सुबह को इसको खिलाएंगे।
अच्छा
खिलाने से फायदा मिलेगा और दूध बहुत आएगा और गाय बहुत, गोरू बहुत तकड़ा बनेगा, बच्चा तकड़ा बनेगा।
अच्छा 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 अच्छा
उसका कंपस फीट वो अच्छा बनेगा, खेती बनेगा, साग सब्जी बनेगा और बिक्री सिक्री उसको खरीद कुछ किसी को बेचने से पैसा बहुत बड़े बड़े मिलेगा।
सही बात।
तो चालीस हज़ार मिलने से उसको तो उस ऐसा अच्छा करने में पचास साठी हज़ार मिलेगा, ऐसा चीज़ है। इसके लिए हम कीमत कर रहा हूँ।
बनाइए बनाइए, बढ़िया चीज़ है।
हाँ जी।
মানখিম মন্দিরটি সিকিমের একটি অফবিট পর্যটন গন্তব্য, যা ধীরে ধীরে পর্যটকদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করছে, কারণ এর মহান ঐতিহাসিক গুরুত্ব থাকার পাশাপাশি রয়েছে এক ধর্মীয় গুরুত্ব। এটি হাট্টিপাইলে গ্রামের কাছে পাহাড়ের চূড়ায় অবস্থিত। মন্দিরটি পাইন এবং ফারের লম্বা লম্বা এবং সুসজ্জিত গাছ দ্বারা বেষ্টিত। অনেক উপর থেকে এই লামপোখারি বা Aritar lake এর দুর্দান্ত দৃশ্য দেখা যায় এখান থেকে। এই মন্দিরের উপর থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়, অনেকটা নিচে Aritar lake খুব সুন্দরভাবে দেখা যায় এবং আকাশ যদি পরিষ্কার থাকে দূর থেকে কাঞ্চনজঙ্ঘা এখানে দেখা যায়। পাশে একটা শিব পার্বতীর ছোট্ট মন্দির নতুন তৈরি হয়েছে, একদম ভিউ পয়েন্টের লাগোয়া। পুরোহিত মশাই এই পুরোহিত মশাইয়ের কাছে একটু আবদার করায় তিনি একটি পাহাড়ি গান আমাদের শোনালেন।
फुलबारी बनाई सतचिता डोलाई मेरो भक्ति नभई सतचिता डोलाई मेरो भक्ति नभई यस जगत।
সামনে সরো।
পুরোহিত কাকু আমাদেরকে তার হাতে পোতা পাহাড়ি আখ কেটে খাওয়ালেন। তারপর আমরা চলে গেলাম মানকিম মানকিম মনেস্ট্রিতে। আমরা গিয়েছিলাম যেদিনকার, সেদিন এনাদের কিছু অনুষ্ঠান ছিল, তাই পুজোর তোড়জোড় ছিল চারদিকে। আরিতার গুম্ফা মঠ হিমালয়ের প্রান্তে অবস্থিত আরি গুম্ফা নামেও পরিচিত। এটি সিকিমের প্রাচীনতম মঠগুলির মধ্যে একটি, যা মানখিম মন্দিরে যাওয়ার পথে পড়ে। তবে নির্জন অবস্থানের কারণে প্রায়শই পর্যটকরা আরিতারের ভ্রমণের সময় এটা মিস করে থাকেন। এই পবিত্র মঠটি প্রাচীন বৌদ্ধ সেরা শিল্পকর্ম, সূক্ষ্মভাবে খোদাই করা কাজ, প্রাচীন পাণ্ডুলিপি এবং ঐতিহ্যবাহী স্থাপত্য দ্বারা অলঙ্কৃত। তিব্বতী বৌদ্ধ ধর্মের কর্মকাণ্ডগুলির মধ্যে একটি এটি গুরুত্বপূর্ণ। ভগবানকে বিভিন্ন ভোগ দেওয়া হচ্ছিল। এখানে ভিডিও করা মানা, তাও বাইরে থেকে যতটা ভিডিও করা সম্ভব আমি করলাম।
সিকিম ট্যুরের শেষ গন্তব্যে চলে এলাম ঋষিখোলা। এই পাহাড়ি এবড়োখেবড়ো রাস্তায় আমরা এগিয়ে চললাম আমাদের হোমস্টের দিকে। আমাদের হোমস্টে দুটি কিন্তু কাঠের তৈরি হোমস্টে, একদম নদীর ধারে তৈরি। নদীর ওই পারে হচ্ছে পশ্চিমবঙ্গ আর এই পারে সিকিম। ওই পারে কালিম্পং ডিস্ট্রিক্ট দেখা যাচ্ছে, আর এই পারে আমরা রয়েছি সিকিমে। খাবারের সমস্ত ডিটেলস এখানে দেওয়া রইল। আপনারা যদি এখানে আসেন তাহলে ফোন নাম্বারও দেওয়া রইল, আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারেন। লাঞ্চ করার জায়গাটা খুবই সুন্দর, কোটাজের থেকে একটু আলাদা, নদীর ধারে চারদিকে ঘেরা, ছোটো ছোটো টেবিল চেয়ার রাখা আছে। নদী দেখতে দেখতে লাঞ্চ করতে পারবেন। লাঞ্চে আমাদের সাথে ছিল ভাত, ডাল, ডিমের তরকারি, সোয়াবিনের তরকারি এবং পাঁপড়। এগুলো একদম অফবিট জায়গা যেহেতু, সেহেতু খাওয়া দাওয়াটা আপনাদের একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, কারণ এখানে আপনারা কিন্তু এলাই খাওয়া দাওয়া পাবেন না। খাওয়া দাওয়ার পর সন্ধ্যে আস্তে আস্তে নেমে আসতে শুরু করলো, তখন আমরা চলে এলাম নদীর ধারে কিছুটা সময় কাটাতে।
এখন আমরা চলে এসেছি ঋষিখোলাতে। ঋষিখোলাতে আমাদের হোমস্টেটা, এই ঋষি নদী বয়ে যাচ্ছে আমার পিছনে, এই ঋষি নদীর সামনেই আমাদের হোমস্টে। আপনারা দেখুন এই হোমস্টেতে আমরা যে স্টে করব, এই যে নদীর উল্টো দিকে, নদীর উল্টো দিকে এই হোমস্টে দেখা যাচ্ছে। এই হোমস্টেতে আমরা থাকবো। তারপর কাল সকালবেলা আমরা এখান থেকে গাড়ি করে সোজা চলে যাবো এনজিপি। প্রায় পাঁচটায় আমাদের ট্রেন। এই আজকেই আমাদের এই আমাদের সিকিম ট্যুরের লাস্ট দিন। এই ঋষি নদীর তীরেই আজকে আমরা থাকবো।
নদীর ধারে অনেকটা সময় কাটিয়ে সন্ধ্যা হতে হতেই আমাদের রাতের খাবার চলে এলো। মাংস ছিল, ডাল ছিল, ভাত এবং আলু ভাজা ছিল রাতের খাবার।
আমরা একটা ছোট বনফায়ারের আয়োজন করেছিলাম। আগুনের ধারে বসে আমরা গল্পগুজব করতে করতে আমাদের সিকিম ট্যুরের এই তৃতীয় দিনটা আমরা এখানে শেষ করলাম। পরের পর্বে আপনাদের এই ঋষি নদীর তীরে অবস্থিত হোমস্টে এবং হোমস্টের আশেপাশে সমস্ত জায়গা ঘুরে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝখানে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।